নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ আমি একটি কুমড়ো দিয়ে অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে রেসিপিটা বানালে পরে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই আঙ্গুল চাটতে বাধ্য হবে। বাচ্চারা তো একদমই সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে বানালে আমি কথা দিলাম প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। আমি এখানে 300 গ্রাম কাঁচা কুমড়ো নিয়ে একটু বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা সমেত। খোসা সমেত কুমড়োটা রাখলে বেশি গলে যায় না। আর আলুটাকেও ডুমো করে কেটে নিয়েছি কুমড়োরই মাপে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা কুমড়ো আর আলুটা যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। কুমড়ো আর আলুটা দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা বানানোর সময় একটি সিক্রেট মশলা আমি তৈরি করব, সেটা দেখার জন্য সঙ্গে প্রত্যেককে থাকতে হবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ। তারপর কুমড়ো আর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নুন আর হলুদটা কুমড়োর সাথে ভালো করে মিশে যায়। নাড়াচাড়া করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য, যাতে কুমড়ো আর আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকনা সরিয়ে নিয়ে দেখুন কুমড়ো আর আলুটা অনেকটাই নরম হয়ে গেছে আর প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে এবার কুমড়ো আর আলুটাকে আমরা তুলে নেব। এবার একটা আমরা মশলা তৈরি করব। তার জন্য এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আদা আর 3টে কাঁচা লঙ্কা, এক গুচ্ছ ধনেপাতা নিয়ে মিক্সিতে একটু আধ ভাঙা করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আরও 2 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেলে যে মশলাটা আমরা করে রেখেছিলাম সেটাকে সাইডে সরিয়ে রেখে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা ভেঙে, একটা তেজপাতা আর 5 ফোড়ন। তারপর এই ফোড়নটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভাজা করে নেব। শুকনো লঙ্কাটা একটু আগে দিলে লঙ্কাটা সুন্দর করে ভাজা হয়ে যায় আর ফ্লেভারটাও তরকারিতে সুন্দর আসে। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, যেটা আধ ভাঙা করে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম।
তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মশলাটা সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা হয় সেই দিকে খেয়াল রেখে দিয়ে দিচ্ছি অল্প করে মশলা। দিচ্ছি হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এই রান্নায় যেহেতু আগে থেকেই ঝাল দেওয়া আছে, তাই রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া। বেশ সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তারপর ভালো করে আবারও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব মশলার পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা ভালো করে কষে আসে। যেহেতু আগে আমরা জল দিয়ে নিই, তাই জন্য পরে সামান্য পরিমাণ জল দিলাম, যাতে মশলাটা সুন্দর কষে এসে তেল ছাড়ে। দেখুন তেল ছাড়া শুরু হয়ে গেছে। এই পর্বে কুমড়ো আর আলুটা আমরা দিয়ে দিলাম, যেটা আমরা আগে থেকেই ভেজে তুলে রেখেছিলাম। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ভালো করে কুমড়ো আর আলুর মধ্যে মশলাটা মিশে যায়। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। আমি অল্প পরিমাণে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে একটুখানি ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। ফুটে উঠলে পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম যাতে আলু আর কুমড়োটা সুন্দর করে নরম হয়ে যায়। দেখুন আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা খুন্তির সাহায্যে ভেঙে দেখালাম। তাই দুটো একটা আলুকে একটু ভেঙে ভেঙে আমি তরকারির মধ্যে দিচ্ছি, যাতে একটু গা মাখো মাখো হয়ে যায়। তরকারিটা এদিকে হতে থাকুক, সেই সময় আমরা আরও একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। এবার একটা শুকনো খোলায় নিয়ে নিলাম 1 চামচ পরিমাণে কালো সর্ষে, নিচ্ছি হাফ চামচেরও কম সামান্য পরিমাণ গোটা জিরে। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভেজে নেব, যাতে হালকা করে ভাজা হয় সেটা খেয়াল রেখে 1 চামচ পরিমাণ কাসুরি মেথি এবার দিয়ে দিলাম। কাসুরি মেথি আগে দেবেন না, আগে দিলে পাতাটা পুড়ে যাবে আর পোড়া গন্ধ হবে, তখন মশলাটা গুঁড়ো করার সময় কিন্তু তিতকুটে ভাব হবে। দেখুন এখানে মশলাটা আমার ভালো করে রোস্ট করা হয়ে গেছে। তাই তাড়াতাড়ি গ্যাসটা অফ করে একটা পাত্রে কিন্তু আমরা নামিয়ে নেব। দেখুন এখানে সুন্দর করে রোস্ট হয়ে গেছে, তাই একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কাসুরি মেথির পাতা কিন্তু সবুজই আছে, একটুও কিন্তু পুড়ে যায়নি। এবার মিক্সির জারে এটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব।
যে তরকারিটা হচ্ছিল তার মধ্যে এই মশলার থেকেই এক চামচ আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা সুন্দর করে মিলেমিশে যায়। আমাদের এই কুমড়োর রেসিপি কিন্তু একেবারেই রেডি। চাইলে আপনারা এটা মিষ্টি কুমড়ো দিয়েও করে নিতে পারেন। অপূর্ব স্বাদ হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভীষণ ভালোবাসবে। যারা কুমড়ো খায় না তারাও কিন্তু আঙুল চেটে এই রেসিপিটা খেতে বাধ্য হবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তারপর একটা ঢাকনার সাহায্যে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, 15 মিনিট পরে একটা পাত্রে নিয়ে আমরা তরকারিটা নিয়ে নিচ্ছি। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। রেসিপিটা ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।